আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? এসএসসি ব্যাচের মানুষজন, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আমাদের রসায়ন ও মানে যে রাসায়নিক বিক্রিয়া যে অধ্যায়টা রয়েছে রসায়নের, সেটার খুব গুরুত্বপূর্ণ একটা টপিক লা শাতেলিয়ার নীতি নিয়ে কথাবার্তা বলবো। এভেন তুমি জানো যে এই চ্যাপ্টার থেকে আমার একটা সিকিউ কোয়েশ্চেন আসার পসিবিলিটি অনেক বেশি, এবং এখান থেকে সিকিউ কোয়েশ্চেন আসলে গ বা ঘতে একটা অংশে আসে হচ্ছে আমাদের জারণ বিজারণ বিক্রিয়া বা এই টাইপের কিছু একটা, এবং গ বা ঘ এর আরেকটা অংশের মধ্যে একেবারে চোখ বন্ধ করে লা শাতেলিয়ার নীতির ব্যাখ্যা করতে দিবে, তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা বা যে কোনো, বিশেষ করে তাপমাত্রা চাপের ব্যাখ্যা তো অহরহ আসে। সো আমরা যে সিরিজটা চালু করছি সেটা হচ্ছে আসলে যে কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ, তোমার যে সায়েন্সের গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর মধ্যে এক্স্যাক্টলি কোন টপিকের কোন বিষয়ের মধ্যে ঝামেলা হচ্ছে আমরা সেটা তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে এরকমভাবেই একেবারে খুব অল্প সময়ের মধ্যে সিকিউ অ্যান্সার, এসকিউ অ্যান্সার বা এমসিকিউ অ্যান্সার সবগুলো যেন উত্তর করতে পারো এরকম স্ট্যান্ডার্ডে পড়ায় কমপ্লিট করে দিব, ঠিক আছে? আশা করি তোমাদের সাপোর্ট পাবো এখানে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে গাইডলাইন্স বা নির্দেশনামূলক ভিডিওস কী করতে হবে না করতে হবে সেগুলো তো অহরহ হচ্ছে যে আমরা দিতেই থাকি, বানাতেই থাকি, বাট এই কনসেপ্টটার ভিতরে আসলে আমাদের যাওয়া দরকার, যেখানে তোমার শিখাও হবে, তুমি কি প্রবলেম ফেস করতে হবে সেগুলো আমরা জানতে পারবো, তোমার কোন জায়গার ভিতরে ইস্যুস হচ্ছে সেগুলো আমরা জানতে পারবো। চলো তাহলে আর অতিরিক্ত কথাবার্তা না বাড়াই, তোমরা আশা করি আমাদের এই সিরিজটার কনসেপ্টটা বুঝতে পারছো। সো এইবার আসো যেটার কথা বলছিলাম যে লা শাতেলিয়ার নীতি। নীতিটা তুমি অবভিয়াসলি অবভিয়াসলি মুখস্থ রাখবা। নীতিটা তুমি যদি আসলে ব্যাখ্যা পড়ো বা আসলে যদি সেটার প্রয়োগটা জানো তাহলে মুখস্থ এমনিই হয়ে যায়, বুঝছো? মুখস্থ কিন্তু এমনিই হয়ে যায়, সত্য। আসলে নীতিটা আগে খুব প্যারা লাগতো আমার নিজের, নাইন টেনে থাকতে তো নীতিটা প্যারা লাগতোই, কারণ নীতি যেহেতু মানে উনি যা বলে গেছেন তা বলে যাওয়াটাই বেটার সব থেকে, কোনো চেঞ্জ না করে। বাট তুমি যদি অ্যাপ্লিকেশনটা জানো নীতি তোমার অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। ফার্স্ট অফ অল তোমাকে জানতে হবে কোনোটা উভমুখী, মানে তুমি জানো বিক্রিয়ার মুখের উপর নির্ভর করে সেটা একমুখী হতে পারে, উভমুখী হতে পারে। সো কোনো উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থায় কোনো নিয়ামক তাপ, চাপ, ঘনমাত্রা, নিয়ামক কারা? নিয়ামক জিনিসটা হচ্ছে তাপ, চাপ, ঘনমাত্রা, এরা এরা কিন্তু প্রভাবক না, তাপ, চাপ, ঘনমাত্রা নিয়ামক। এর পরিবর্তন করলে সাম্যাবস্থা এমনভাবে পরিবর্তিত হয় যেন নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। মানে নিয়ামক পরিবর্তন করলাম, এটার আর কোনো ফলাফল থাকে না, এটা প্রশমিত হয়ে যায়, এটা মিলেমিশে আগের অবস্থায় চলে আসে। মানে আমি ধরো বামে দিলাম, বাম দিকে ঘুরাইলাম, ও ডান দিকে এতটুকু ঘুরবে যে তোমার কাছে মনে হবে আবার যে আগেকার যে অবস্থা সেই অবস্থায় ছিল। কনসেপ্টটা অনেকটা এরকম, হ্যাঁ, এটাই বোঝাচ্ছে আসলে প্রশমিত হয়ে যাচ্ছে, নিয়ামক পরিবর্তনের ফলাফলটা প্রশমিত হচ্ছে। সো নিয়ামক আসলে কারা? তাপ, চাপ, ঘনমাত্রা, মানে তাপমাত্রা, চাপমাত্রা আর ঘনমাত্রা, এই তিনজন। চাপমাত্রা তো না, চাপ। এখন এখানে একটা শুরুর একটা অংশ রয়েছে, দেখো, উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থায়। কোন একটা উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থা আসলে কোন জায়গাটাকে বোঝায়? ওই জায়গাটাকে বোঝায় যেখানে সম্মুখমুখী বিক্রিয়ার হার, মানে উভমুখী বিক্রিয়াতে কি ঘটতেছে বলতো? উভমুখী বিক্রিয়াতে বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরি হচ্ছে, আবার উৎপাদ থেকে বিক্রিয়ক তৈরি হচ্ছে, বুঝছো? তাহলে সম্মুখমুখী বিক্রিয়ার হার, বিক্রিয়া হার ইকুয়ালস টু যদি পশ্চাৎমুখী বিক্রিয়ার হার হয় তাহলে সেটাই হচ্ছে সাম্যাবস্থা আসলে। পশ্চাৎমুখী, এটা একটু এক্সট্রা জানাই রাখলাম তোমাদের, মুখী বিক্রিয়া হার মানে দুইটা বিক্রিয়ার হার যদি সমান হয় তাহলে সেটাকে আমরা বলবো কি, এটা উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থা, এমন। ওকে, সো এখানে তিনটা আছে, তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা, এই তিনজন আছে মেইনলি।
ঠিক আছে, এখন চলো আমি এদের প্রভাব তোমাকে ব্যাখ্যা করব। এখন দেখো, তাপমাত্রার জন্য আমার বিক্রিয়ার ধরন জানতে হবে, চাপের জন্য আমার দুইটা শর্ত আছে, সেই শর্ত ফিল আপ করা লাগবে, আর ঘনমাত্রার জন্য আমরা আসলে উভয় দিকে ঘনমাত্রা বৃদ্ধি বা হ্রাস করতে পারি না, বিক্রিয়ক বা উৎপাদ যে কোনো একদিকে করতে হবে। এই তিনটা কনসেপ্ট তুমি প্রিলিমিনারি জানো। বিক্রিয়ার ধরন জানা বলতে তাপমাত্রা প্রভাবটা বিক্রিয়া, তাপ উৎপাদী বা তাপহারী বিক্রিয়া, এই সকল বিক্রিয়ার ক্ষেত্রেই কেবলমাত্র খাটবে। চলো আমি একটু বুঝাই, এটাই সব থেকে ইম্পর্টেন্ট, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ। তাপমাত্রা প্রভাবের ক্ষেত্রে তুমি একটা বাংলা কথা একেবারে মনে রাখবা, তাহলে তোমার সব উত্তর একবারই করা শেষ হয়ে যাবে। ভাই বিলিভ মি, আমাকে বিশ্বাস করো, একবারই শেষ হয়ে যাবে। সেটা হচ্ছে তাপীয় সাম্যাবস্থা বা সমতা রক্ষা করা। পরিবেশ কি চায়? তাপীয় সাম্যাবস্থা বা সমতা রক্ষা করতে চায়। পরিবেশের টার্গেট হচ্ছে এইটাই, বুঝা গেছে? কি টার্গেট? তাপীয় সাম্যাবস্থা বা সমতা অর্জন করতে চায় সে, আর কিচ্ছু না। তার মানে হচ্ছে তুমি যদি কোথাও তাপ বাড়াও, সে তাপটাকে কমায় কমায় দিবে, মানে সে তাপটা এমনভাবে ডিস্ট্রিবিউট করবে যেন সাম্যাবস্থাটা বজায় থাকে, কমে যায় তাপটা। আবার তুমি যদি কোথাও থেকে তাপ নিয়ে নাও, তাহলে ও চেষ্টা করবে আশেপাশে কোথাও থেকে তাপ অর্জন করে আগের অবস্থায় ফিরে যেতে বা সাম্যাবস্থা অর্জন করে থাকতে, তাপীয় সমতা রাখতে। কারো কাছে কম কারো কাছে বেশি, এটা সে পছন্দ করে না, সব দিকে সমান সেটা সে পছন্দ করে। এটাই হচ্ছে পরিবেশের কথা, বুঝছো? আচ্ছা, তো এখন জিনিসটা হলো এরকম যে, তো তোমাকে তাপ উৎপাদী বিক্রিয়া এবং তাপ হারী বিক্রিয়া জানতে হবে। ধরো এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। এখন চলো আমি বিক্রিয়াটা একটু বিশ্লেষণ করি। তুমি কিন্তু এই কথাটা মনে রাখলে তোমার অর্ধেক মানে প্রভাব কি হবে সেটা জানা হয়ে গেছে আসলে। তাপ উৎপাদী বিক্রিয়া। আচ্ছা, তাপ উৎপাদী বিক্রিয়া মানে কি? ডেল এইচটা কেমন হবে? মাইনাস হবে। দেখো মাইনাস হইছে। এবং তাপ উৎপাদী বিক্রিয়া মানে হচ্ছে বিক্রিয়া যদি সম্মুখ মুখে যায় তাহলে তাপমাত্রা বাড়বে, বাড়বে না? মানে তাপ উৎপাদন হবে মানে কি তাপমাত্রা বাড়বে, বাড়বে। আর বিক্রিয়াটা যদি আমার পেছন দিকে যায় তাহলে তাপমাত্রা কি হবে ভাই বলো তো? কমবে। এই কথার সাথে কি তোমরা একমত নাকি একমত না? একমত হওয়া উচিত। আবার তাপ হারী বিক্রিয়া যদি হয় তাহলে সম্মুখ মুখে যাওয়া মানে কি আসলে বলো তো? তাপমাত্রা কমা। মানে কি এই রাসায়নিক বিক্রিয়া যদি সম্মুখ দিকে যায় তার মানে বোঝাচ্ছে তাপমাত্রা হ্রাস পাবে, কারণ এটা তাপহারী বিক্রিয়া মানে তাপ শোষিত হবে, তাপমাত্রা হ্রাস হয়, হ্রাস। আর যদি এটা পশ্চাৎমুখে হয় তাহলে আমরা জানি এটার উল্টা ঘটবে, মানে কি তাপমাত্রা বৃদ্ধি। এটাই আবার নাইন টেনে যায় তুমি আসলে হেসে অসওয়াল্ড ও ল্যাভিসি ও ল্যাপলাসের সূত্র হিসেবে পড়বা, যে কোনো একটা রাসায়নিক বিক্রিয়া যদি পশ্চাৎমুখে ঘটে তাহলে সেম পরিমাণে খালি চিহ্নটা উল্টে যায়। ধরো এটা যদি পশ্চাৎমুখে ঘটতো তাহলে এটা প্লাস বিরানব্বই দিতাম, এমন। যাক গে, ওগুলো নিয়ে এখন মাথা ব্যথা করার দরকার নেই। এটুকু বোঝা গেছে? এখন এই যে এই একটা ট্রিক দিছো না, তাপীয় সাম্যাবস্থা বা সমতা রক্ষা করা, তাইলেই শেষ, তাইলেই শেষ। এখন তাপ উৎপাদী বিক্রিয়াতে তুমি দুইটা কাজ করতে পারো, তাপমাত্রা বাড়াইতে পারো, তাপমাত্রা কমাইতে পারো। তাপ হারি বিক্রিয়াতে তুমি দুইটা কাজ করতে পারো, তাপমাত্রা বাড়াইতে পারো, তুমি তাপমাত্রা কমাইতে পারো। এখন বলো, তুমি বলো, আমি আমি তোমাকে হচ্ছে দেখছি, এদিকে বাদ দাও, তুমি তুমি এদিকে কাজ কমপ্লিট করে ফেলছো। তুমি জানো যে তাপ উৎপাদী বিক্রিয়া যদি সামনে যায় তাহলে তাপ কি হবে? উৎপাদিত হবে, মানে তাপ বাড়বে, তাপমাত্রা বাড়বে সামনে গেলে। ধরো তাপ উৎপাদী বিক্রিয়ায় তুমি তাপমাত্রা বাড়াইলা, ধরো তাপ উৎপাদী বিক্রিয়া মানে এই যে যে বিক্রিয়া ছিল অ্যামোনিয়া তৈরি, সেটাতে তুমি তাপমাত্রা বাড়াইলা। তুমি যদি তাপমাত্রা বাড়াও তাহলে পরিবেশের টার্গেট কি হবে? তুমি তো তাপমাত্রা দিছো, তার মানে ওকে তাপমাত্রা কমাইতে হবে এখন, দিয়ে সমতাটা রক্ষা করবে, তাই কি না? তাপমাত্রা কমায় সমতা রক্ষা করবে না? তাপ দিছো, তাপ বেড়ে গেছে না, তাপকে এখন ডিস্ট্রিবিউট করে কমায় দিতে হবে না? কমায় দিতে হবে। এখন তুমি বলো তো, ও যদি বিক্রিয়াটা সামনের দিকেই ঘটায়, ও যদি আমার এই বিক্রিয়াটা সামনের দিকেই ঘটায় তাহলে তো তাপ আরো বাড়তেছে রে বাবা।
মানে তুমি তাপ দিলা, ও যদি আরো সামনের দিকে ঘোরায় তাহলে তাপ আরো বাড়তে, তাহলে সমতা কি আজীবন আসবে? আজীবন আসবে না। ওকে কি টার্গেট রাখতে হবে? তাপমাত্রাটা কমায়া সমতা রক্ষা করতে হবে। তো তাপমাত্রা কমাতে চাইলে বিক্রিয়া কোন দিকে আসতে হবে? পেছনের দিকে না? That's why একটা তাপ উৎপাদী বিক্রিয়াতে যদি তুমি তাপমাত্রা বাড়াও, বিক্রিয়া কোন দিকে যাবে? পেছনের দিকে। ধরো তুমি এই তাপ উৎপাদী বিক্রিয়াতে তাপমাত্রা কমাইলা, তাপমাত্রা কমাই দিছো, ধরো এটা স্পেসে বিক্রিয়া হচ্ছিল, ওখান থেকে তাপমাত্রা বা তাপ শক্তিকে টেনে নিয়ে চলে আসলা, বাইরে নিয়ে চলে আসলো তাপ শক্তি। এখন ওর টার্গেট কি হবে? ওর পরিবেশের টার্গেট কি হবে? আশপাশ থেকে তাপ শোষণ করা হলেও কি করতে, আশপাশ থেকে তাপ শোষণ করা হলেও তাপমাত্রা বাড়াইতে, এটাই তার টার্গেট টার্গেট হবে, তাই কি না? এক্স্যাক্টলি ওটাই ঘটে, ঠিক আছে? That's why এই তাপ উৎপাদী বিক্রিয়া যদি তুমি তাপমাত্রা কমাও, মানে তুমি যদি আসলে তাপ তাপমাত্রা কমাও, তাহলে বিক্রিয়া কি? বিক্রিয়া যাবে হচ্ছে সামনে। কারণ বিক্রিয়া যদি সামনের দিকে অগ্রসর হয় তাহলে তাপমাত্রা বাড়বে, কারণ আমার তো পরিবেশের টার্গেটই হচ্ছে তাপীয় সাম্যাবস্থা বা সমতা রক্ষা করা। সে তুমি যদি তাপ বাড়াও, ও যেমনে হোক তেমনি তাপ কমায় ঠিক থাকবে। তুমি যদি তাপমাত্রা কমাও তাহলে ও তাপ অর্জন করে যেমনি হোক তেমনি আশেপাশ থেকে তাপ শোষণ করে হলেও ঠিক থাকবে। তাহলে এই বিক্রিয়াটা সামনে গেলে তো আমার তাপ উৎপাদন হয়, মানে আমি যদি বিক্রিয়া মানে আমি এই বিক্রিয়া তাপ উৎপাদন করে সামনে গেলে আমি আরো তাপ দিলাম, তার মানে বিক্রিয়া পিছনের দিকে যাবে, দিয়ে তাপ কমায় রাখবে। আবার যদি এই বিক্রিয়া থেকে আমি তাপ টেনে নিই, তার মানে বিক্রিয়া সামনের দিকে যাবে, দিয়ে আমার কি করবে? তাপ কমায় দিই, এই যে দেখো তাপমাত্রা কমায় দিছি, বিক্রিয়া সামনের দিকে গেছে, অ্যাজ সিম্পল অ্যাজ that. বুঝা গেছে? একই রকম ভাবে যদি আমরা এটা তাহলে উল্টা করে লিখি, তাপমাত্রা যদি আমরা বাড়াই তাহলে বিক্রিয়া কি যাবে ভাইয়া? পেছনে। বিক্রিয়া কি যাবে আমার? পেছনে। তাহলে এই এটা কাজ যদি আমি সেম এখানে করতাম তাহলে কি ঘটতো বলতো? তাপীয় সাম্যাবস্থা বা সমতা রক্ষা করা, এটা আমাদের টার্গেট, আমরা জানি। ওকে, আমি যদি আমি যদি এই বিক্রিয়াটা সামনের দিকে ঘটে তাহলে তাপমাত্রা হ্রাস পায়। তাহলে আমি যদি টেম্পারেচার বাড়াই, টেম্পারেচার বাড়াইলাম, এই বিক্রিয়াতে আমরা তাপমাত্রাটা বাড়াইলাম, আমি বাইরে থেকে বাহ্যিক একটা এজেন্ট তাপমাত্রা বাড়াইলাম, তাহলে এই মানে এই পরিবেশের টার্গেট কি থাকবে? তাপমাত্রা বাড়াইলাম, এখন তাপমাত্রা কমাইতে হবে, তো এই বিক্রিয়াটা সামনের দিকে গেলেই তো তাপমাত্রা হ্রাস পায়, তার মানে কি এই এই বিক্রিয়া তাপ হারি বিক্রিয়া কি যায়? সামনে যায়। আবার যদি আমরা তাপমাত্রা হ্রাস করি তাহলে বিক্রিয়াটা উল্টে যাবে, তাহলে এই বিক্রিয়াটা তাপ উৎপাদিত হয় এমনে, তার মানে বিক্রিয়া পেছনে যাবে। ডান না? খুব কঠিন কিছু? এই একটা লাইন দিয়ে ডান হয়ে যায় না, সব হয়ে যায় না? বোঝা গেছে? তো ঠিক এইরকম ভাবেই তুমি যদি শেখো বা বুঝো, তোমার ভুলার কোনো চান্স নাই, তুমি ভুলতে পারবাই না। বিশেষ করে তুমি যদি একটা লাইনকে ফিক্স করতে পারো যে ভাইয়া তাপ উৎপাদী বিক্রিয়াতে তাপ উৎপাদী বিক্রিয়া এটা যেহেতু উৎপাদিত হচ্ছে তাপ, তাই তাপমাত্রা বাড়াইলে ও তো আবার যদি সামনের দিকে যায় তাহলে তো তাপমাত্রাই বাড়বে, তার মানে ও বামবর্তী হবে বা পেছনের দিকে যাবে। একটা মনে রাখলে তুমি বাকি তিনটা আসলে মনে রাখতে পারবে, মনে রাখা যায়। ওকে, নেক্সট, ও নেক্সট আসো, নেক্সটের কথা বলে দিই। আমাদের তোমাদের এ টু জেড এই রিলেটেড যাবতীয় জিনিসপাতি পড়ানোর জন্য যে কাজ কমপ্লিট করানো হচ্ছে সেটা হচ্ছে আসলে এই দেখো আমাদের S S C scholarship program, S S C scholarship program, S S C academic program. Academic প্রোগ্রামে সবকিছু এমন পড়ানো আছে, স্কলারশিপ প্রোগ্রামে এসএসসি প্লাস যে জিনিসপাতি আছে, মানে তোমার এই যে থিওরিগুলা এত মানে ডিস্ট্রিবিউট বা এত সুন্দর করে আর কি বোঝানো, এই থিওরিগুলা বোঝানো আছে, আরো ডিটেইলড আকারে বোঝানো আছে, বোঝা গেছে? সো তুমি ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে এই জিনিসপাতিগুলোর লিঙ্ক পাবা, তুমি এখানকার ডেমো ক্লাস দেখে এগুলোর সাথে যুক্ত হতে পারো, যেখানে তোমাকে এ টু জেড এরকম ভাবে পড়ানো আছে। একাডেমিক প্রোগ্রামে যা যা ক্লাস আছে সব কেমিস্ট্রি ক্লাস আমার নেওয়া, এগেন হচ্ছে স্কলারশিপ প্রোগ্রামের যে কেমিস্ট্রি ক্লাস সেগুলো আমার নেওয়া, তারপরে বাদ বাকি ক্লাসেরও ডেমো দেওয়া আছে, সেগুলোও তুমি হচ্ছে যে ক্লিয়ারলি দেখতে পাবা। চলো চাপের প্রভাবটা বুঝাই, আলাপ ছাড়ি। চাপ, চাপের প্রভাব, চাপের প্রভাবের ক্ষেত্রে মনে আছে ভাই আমি শর্তের কথা বলছিলাম? এক, ফার্স্ট যেটা শর্ত সেটা হচ্ছে যে বিক্রিয়ক এবং উৎপাদে, বিক্রিয়ক ও উৎপাদে উৎপাদে অন্তত একটি করে গ্যাসীয় অণু থাকা লাগবে, অন্তত একটি করে গ্যাসীয় অণু, একটি করে আমার গ্যাসীয় অণু থাকা লাগবে। যদি গ্যাসীয় অণু না থাকে তাহলে চাপের প্রভাবই থাকবে না। আচ্ছা, তারপরে আসো আমাদের বিক্রিয়ক ও উৎপাদে গ্যাসীয় অণুসমূহের, বিক্রিয়ক ও উৎপাদে উৎপাদে গ্যাসীয় অণুর মোল সংখ্যার পার্থক্য থাকা লাগবে, গ্যাসীয় অণুর মোল সংখ্যার সংখ্যার পার্থক্য পার্থক্য থাকা লাগবে, এই দুইটা মাস্ট। এখন আসো যদি আমি তোমাকে একটা বিক্রিয়া দেখাই, হুম ধরো না আমি বিক্রিয়াটা দেখাচ্ছি হচ্ছে H two plus I two দিয়ে আমি বললাম টু এইচ আই। এই বিক্রিয়াতে কি আমাদের আসলে ই থাকবে, চাপের প্রভাব থাকবে? উত্তরটা হচ্ছে না, কারণ এটা আমার সেকেন্ড কন্ডিশন ফিল আপই করতেছে না। এটা ঠিক আছে গ্যাসীয় অণু আছে দুই দিকে, কিন্তু সেকেন্ড কন্ডিশন ফিল আপ করতেছে না। আবার ধরো যদি এমন বিক্রিয়াটা দেখাই, এফই প্লাস ও টু দিয়ে হচ্ছে আমাদের F E two O three, এটাও ধরো গ্যাসীয়, এটাও ধরো হচ্ছে গ্যাসীয়, এটা হচ্ছে ধরো আমাদের সলিড। এই যে বিক্রিয়াটা আমি দিলাম, এই বিক্রিয়াতে কি আমাদের চাপের প্রভাব রয়েছে? হ্যাঁ, তোমাকে এটা আসলে ই করতে হবে, কি বলে হচ্ছে যে জিনিসটা মিলাতে হবে। ধরো যদি এটা আমি মিলাই তাহলে এটা এরকম, এটা দিলাম এখানে চার, আর এটা দিচ্ছি ওখানে আমি হচ্ছে ছয় না তিন, এবার হচ্ছে মিলছে। এবার দেখো এই বিক্রিয়াতে আছে, উত্তরটা হচ্ছে আছে। কেন? এখানে চাপের প্রভাব আছে। দেখো আহ এই যে একটা একটা করে গ্যাসীয় মৌলগুলো আছে এবং এখানে মোল সংখ্যার পার্থক্য আছে। আমরা এটাকে মোল সংখ্যাতে কাউন্ট করব না, কারণ এটা আমাদের সলিড। আমাদের কাকে কাউন্ট করতে হবে? গ্যাসকে। গ্যাসকে গ্যাসের মোল সংখ্যার পার্থক্য দেখো, এখানে মোল সংখ্যা কম, এখানে হচ্ছে মোল সংখ্যা বেশি। তাপমাত্রা মানে চাপের প্রভাবটাতে একেবারে সোজা হিসাব যদি চিন্তা করো, চাপ বাড়ালে, চাপ বাড়ালে ভালো করে চিন্তা করো, আমি হচ্ছে যে এটা মানে কিভাবে হচ্ছে সেটা বুঝিয়ে দিচ্ছি, সমস্যা নাই। চাপ বাড়ালে যেদিকে মোল সংখ্যা কম বিক্রিয়া সেদিকে যাবে, যেদিকে মোল সংখ্যা কম, মোল সংখ্যা কম কম বিক্রিয়া সেদিকে যাবে, সেদিকে যাবে। কেন যায় বলতেছি, সেদিকে যাবে। তাহলে চাপ যদি আমরা কমাই, চাপ বাড়ালে বিক্রিয়াতে যেদিকে মোল সংখ্যা কম সেদিকে যাবে, তাহলে চাপ যদি আমরা কমাই তাহলে বিক্রিয়া যেদিকে মোল সংখ্যা বেশি সেদিকে যাবে, কমাইলে উল্টা ভাইস ভার্সা, বুঝছো? এখন এই জিনিসটাই আমি তোমাকে বুঝাই দিচ্ছি কেমনে, এই ঘনমাত্রার প্রভাব দিয়ে। ঘনমাত্রার প্রভাবের জন্য আমাদের আলাদাভাবে যাওয়া লাগবে না, এটা খুব সহজ। ঘনমাত্রার প্রভাব এটা এখানেই হয়ে যাবে। ঘনমাত্রার প্রভাবটা বুঝলেই তুমি আরামসে চাপের প্রভাব বুঝতে পারবা। N two plus three H two দিয়ে হচ্ছে ধরো টু এন এইচ থ্রি, এই বিক্রিয়াতে আমরা ঘনমাত্রার প্রভাবের কথা বলতেছি। এখানে সবগুলাই হচ্ছে গ্যাসীয়। জিনিসটা হচ্ছে ঘনমাত্রা তুমি যেদিকে বাড়াবে, এটা একদিকে বাড়ানো যায় বিক্রিয়ক বা উৎপাদে। ধরো ঘনমাত্রা আমি হচ্ছে আমাদের বিক্রিয়কে ঘনমাত্রা বাড়ালাম, তাহলে ঘনমাত্রা তো এখন এদিকে বেড়ে গেছে, তাহলে এখন ব্যালেন্স হতে হলে কি হবে বলতো? এরা বিক্রিয়া করে অ্যামোনিয়াতে পরিণত হবে, তাহলে বিক্রিয়া সম্মুখ দিকে অগ্রসর হবে, তাহলে ঘনমাত্রাটা কমবে, মানে ঘনমাত্রা কমবে বলতে সাম্যাবস্থায় যাবে। আবার মনে করো যে বিক্রিয়ার ঘনমাত্রা যেদিকে বাড়ালাম বিক্রিয়া তার বিপরীত দিকে যায়। আবার চিন্তা করো যে অ্যামোনিয়া আমি বিক্রিয়া স্থল থেকে সরাই নিলাম, তাহলে কি আলটিমেটলি অ্যামোনিয়া বিক্রিয়া স্থল থেকে সরিয়ে নেওয়া আর নাইট্রোজেন আর হাইড্রোজেন আলাদাভাবে যোগ করা একই তো কথা, কারণ অ্যামোনিয়া যদি সরাই নাও তাহলে তো অ্যামোনিয়া কমে গেল, কে বেড়ে গেল? এই বেড়ে গেল, এ বেড়ে গেলে আবার এরা বিক্রিয়া করে কোন দিকে যাবে? সামনের দিকে অগ্রসর হবে। এই না বিষয়টা? তাহলে আমরা ঘনমাত্রার প্রভাবে লিখতে পারবো যেদিকে ঘনমাত্রা যোগ বিক্রিয়া তার বিপরীতে যাবে, ঘনমাত্রা যোগ বিক্রিয়া তার বিপরীতে, তার বিপরীতে যাবে। ওকে, এটা একটা লিখতে পারি। আবার লিখতে পারি হচ্ছে যে যেদিকে ঘনমাত্রা সরানো হবে, মানে যেদিকের ঘনমাত্রা বেশি তার বিপরীত দিকে বিক্রিয়া যাবে, এমন তো সরাইলাম মানে ওটা কমে গেল, মানে বিপরীত দিকে বেশি হলো, তাহলে ওদিকেই আসবে বিক্রিয়া, যেদিকে ঘনমাত্রা সরানো হবে বিক্রিয়া সেদিকে আসবে, সেদিকে বিক্রিয়া সেদিকে আসবে। এই এখন কাহিনী হলো চাপের প্রভাবটা এরকম ভাবে যে লিখে দিলাম, এটা দিয়ে কি বুঝতে পারতেছো তুমি? দেখো চাপের প্রভাবটা যেটা বুঝবা সেটা হইলো যে তুমি ঘনমাত্রা এস ইকুয়ালস টু কি জানো বলো তো ভাই? N V, N by V মোল সংখ্যা বাই আয়তন, আর V is V is proportional to one by P, বা P is proportional to one by V, মানে আয়তন চাপের ব্যস্তানুপাতিক। তো মোল সংখ্যা যেদিকে বেশি মাথায় রাখবা সেদিকে চাপ বেশি অনুভূত হবে। তো মোল সংখ্যা যেদিকে বেশি, ধরো অক্সিজেনের দিকে মোল সংখ্যা বেশি, চাপ এদিকে বেশি অনুভূত হয়েছে, তাহলে এখানকার আয়তন বেশি ছোট হয়ে গেছে না? আয়তন যদি বেশি ছোট হয়ে যায় এদিককার, তাহলে তার ঘনমাত্রাটা কি বেড়ে গেছে না? বেড়ে গেছে। ঘনমাত্রা যদি এদিকে বেড়ে যায় তাহলে বিক্রিয়া কোন দিকে অগ্রসর হবে? এই যে ডান দিক বরাবর অগ্রসর হবে না বিক্রিয়া? ওটাই হয়েছে। যেদিকে মোল সংখ্যা কম, দেখো কি বলছি, চাপ বাড়ালে যেদিকে মোল সংখ্যা কম বিক্রিয়া সেদিকে যাবে, ওটাই ঘটছে না? পার্থক্য মানে কারণটা বুঝছো? কারণটা কি বললাম বুঝো আবার ভালো করে। চাপ আমি বাড়ালাম, চাপ আমি বিক্রিয়ক বা উৎপাদে আলাদা করে বাড়াতে পারি না, চাপ আমি বিক্রয় স্থলে বাড়াবো। চাপ আমি বাড়ালাম, চাপ বাড়াইলে যে জিনিসটা আমি তোমাকে বললাম যে চাপ বাড়ালে তার যেদিকে মোল সংখ্যা বেশি, এই যে মোল সংখ্যা বেশি, তুমি জানো আসলে মোল সংখ্যাটা পাওয়ার হয়ে যায় আসলে, যেদিকে মোল সংখ্যা বেশি ভরক্রিয়ার সূত্রে, এটা জানতে পারবে আরো পরে। তো মোল সংখ্যা যেদিকে বেশি সেদিকে চাপ বেশি অনুভূত হবে। চাপ যদি বেশি অনুভূত হয় তাহলে আমাদের আয়তন সেদিকেরটা কমে গেল, বেশি চাপ মানে আয়তন কম অবশ্যই। আয়তন যদি কমে যায় সেদিকে, তার মানে সেদিকের ঘনমাত্রাটা বেড়ে গেল, কারণ মোল সংখ্যা তো ফিক্সড, বাট ঘনমাত্রা কি আয়তনের সাথে সম্পর্কিত না? আয়তনটা কমে গেল, তাহলে ঘনমাত্রাটা বেড়ে গেল। অক্সিজেনের ঘনমাত্রাটা যদি বেড়ে যায়, এদিকের ঘনমাত্রা বেড়ে গেলে কি বিক্রিয়া কি ডান দিকে অগ্রসর হবে না? যেদিকে ঘনমাত্রা বাড়বে তার বিপরীত দিকে অগ্রসর হবে। এই ডান, তাহলে চাপ কমাইলে এক্স্যাক্টলি উল্টা কাজটা ঘটে। বুঝা গেছে? আশা করি বুঝতে পারছো। তো ঠিক এরকম ভাবেই আশা করি এই যদি তুমি এই চাপ, ঘনমাত্রা এবং তাপমাত্রা এই তিনটা ট্রিক্স ভালো মতন মনে রাখতে পারো, তোমার লা শাতেলিয়ার নীতিতে সিকিউ আটকাবা না, এমসিকিউ আটকাবা না, এসকিউ আসলেও সেখানেও আটকাবা না। এরকম ভাবেই জিনিসপত্রগুলো আমাদের স্কলারশিপ প্রোগ্রাম থেকে শুরু করে Academic প্রোগ্রাম সব কিছুতে যেখানে যতটুকু দরকার ততটুকুভাবে কমপ্লিট করে দেওয়া আছে প্রত্যেকটা সাবজেক্টের। সো ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে তুমি এনরোলমেন্ট লিঙ্ক পাবা, প্লাস কমেন্ট বক্সে তুমি অবশ্যই অবশ্যই জানাবা যে আসলে নেক্সট তুমি কোন টপিকটা নিয়ে আসলে ইস্যুস ফেস করতেছো, সেই টপিকগুলোর উপরে তুমি ধারাবাহিকভাবে আমাদের এখান থেকে সুযোগ সুবিধা পেয়ে থাকবা ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।